হ্যালো গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো সবাই? ভালো আছো? আমি ভালো আছি। এই ডিউটি যাওয়া রেডি হয়েছে। এই যেরকম মেয়েটাকে নিয়ে এই কোলে করে একটু ঘুরছি, ওকে নিয়ে একটা স্ক্রিন দিলাম আর কি। সবসময় বসে বসে দেখা যাচ্ছে, কোলে করে নিয়ে ঘুরছি বাড়ি কাজে যাওয়ার সময়। ওকে ফ্রেন্ড, এই ডিউটি চলে যাবো এবার, বাই। গুড ইভিনিং ফ্রেন্ড, এই যে রাত্রিরে কাজ থেকে ফিরে এসে দেখি মেয়েটা কী করছে অন্ধকার একা। ও বাবা, খাঁচায় বসে আছে, দেখো দেখো দেখছে কি করছে আর কি। আদর খাওয়া হয়ে গেছে, তারপরে খাঁচা ঢুকিয়েছি, গরম লাগছে বলে এসিতে একটু পরে চালাবো, ওই জন্যে খাঁচাতে আছে। আজকে রাত্রে রান্না হচ্ছে ডিমের ঝোল আর ভাত হবে। আলু সেদ্ধ হচ্ছে এখানে, ডিম সেদ্ধ হয়ে গেছে। এটা পিংপংয়ের চিকেন হচ্ছে। এই যে ভাত হাঁড়িতে বসানোই আছে, এই যে রেডি হচ্ছে আর কি রাত্রের ডিনারটা। এই যে বসে আছি আমি খাবো বলে, রান্না হয়ে গেছে আর কি, খাবো এবার, বসে বসে দেখছি। ওকে ফ্রেন্ড, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার গুড নাইট সবাইকে। আবার নেক্সট ব্লগে কাল দেখা হবে, বাই।